সফরে আজকে দুইটা গাড়ি নিতে পারবেন। এই পাশে দেখেন 2017 মডেলের নিশান এক্সট্রেল, আর এই পাশে আছে অরিজিনালি এসআই নোয়া 2011 মডেলের গাড়ি। বা এই দুইটা গাড়ি দেখলেই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আজকে একটা ধামাকা ডিসকাউন্টে 2011 মডেলের একটা এসআই নোয়া গাড়ি কেনার সুযোগ। এসআই নোয়াতে যা যা থাকে, প্যাডেল শিফটার, আপনার এই পাশে দেখেন বডি কিট থেকে শুরু করে সব অপশনই পাবেন।
বডি কিট ভাই,
অরিজিনালি এসআই নোয়া কিন্তু এই গাড়িটা যেমন আজকে পাবেন একটা ধামাকা অফারে, ঠিক তেমনই এই পাশে একটা নিশান এক্সট্রেল 2017 মডেলের আনরেজিস্টার্ড গাড়ি, 18 মডেলের নিউ শেপের গাড়ি, এবং কি এই গাড়িটা আপনারা ব্যাংক লোনের সুবিধাও পাবেন।
18 মডেল ভাই, 18 মডেল, 18 মডেল। জি জি
দুইটা গাড়ি ইনশাল্লাহ ভাই দেখেন একটু সময় নিয়ে, আমরা বেশি একটা লং করবো না লাইভ, পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। এটা 2011 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2017-তে, অরিজিনালি পার্ল কালারের এসআই নোয়া, আর এই পাশে 18 এক্সট্রেল।
ইনশাল্লাহ। এসআই নোয়া, জি
এই মুহূর্তে আছি এসআই কার সেন্টারে, আমাদের সাথে আছে ফয়সাল ভাই।
জি ভাই।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
লাইভের শুরুতে কি বলছিলেন মনে আছে? সব গাড়িতে আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
লাইভের শুরুতে যে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি না, দিতেছি অলরেডি। জি ভাই, 50 থেকে 1 লক্ষ টাকাও কিছু কিছু গাড়িতে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 50 থেকে 1 লক্ষ টাকা প্রত্যেক গাড়িতে।
1 লক্ষ টাকাও কিছু কিছু গাড়িতে, আরো বেশিও থাকতে পারে। ওটা লাইভের সাথে আপনার মানুষ যুক্ত দেখতে থাকুক।
ওকে, অনেকে লাইভে জয়েন হচ্ছেন, আপনারা একটু লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু জানাবেন, আপনার কি গাড়িটা চাই সেটা একটু কমেন্টে জানাবেন। আজকের এক লাইভে দেখেন কতগুলো এক্সিও গাড়ি, একটা দুইটা তিনটা চারটা, পিছনে আছে প্রায় 8-9টা গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি এক্সিও, এক্সিও ফিল্ডার। যাদের বাজেট আছে কম, নিশান ব্লুবার্ড গাড়ি খুঁজছেন, আজকের এই ভিডিওতে থাকবে, লাইভে থাকবে, এমনকি নোয়া গাড়ি থাকবে। আজকে এসআই নোয়া যেটা দেখছেন, রিকন্ডিশন গাড়িও আছে।
ভাই কি কন্ডিশনের গাড়ি লাগবে আপনার? ভাই রিকন্ডিশন গাড়িও আছে, থাকবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে,
আমরা তো পুরাতনের পাশাপাশি নতুনও ট্রাই করতেছি শামীম ভাই।
আর আমাদের কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু দু একজন কমেন্ট করেন প্লিজ। আর যে এই যে এসআই নোয়াটা আছে, এই গাড়ি একটু ঠান্ডা মাথায় দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এটা দিয়ে স্টার্ট করি ভাই।
এটা দিয়ে আলহামদুলিল্লাহ স্টার্ট করে দেই, সমস্যা নাই শামীম ভাই। এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে হলো 2011 মডেলের অরিজিনাল এসআই নোয়া শামীম ভাই।
আচ্ছা,
কালারটা হচ্ছে হলো পাল কালার, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2017-তে।
পাওয়ার কিন্তু ডোর
দুইটা দরজায় কিন্তু শামীম ভাই পাওয়ার, এবং কি ভিতরের ইন্টেরিয়রটা দেখেন একদম সেন্ট্রাল এসি থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাপ্টেন সিট একদম আলহামদুলিল্লাহ।
এবং কি সিলিং মনিটরও আছে।
জি, ceiling monitor আছে, এবং কি সামনের ইন্টেরিয়রটা যদি দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং কি সুপার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু শামীম ভাই।
Wow, soft touch AC, cruise control, এবং কি গাড়ি দেখেন প্যাডেল শিফটার, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
জি জি ভাই, ফুল স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার, অরিজিনাল এসআই নোয়া শামীম ভাই।
আচ্ছা, মানে এসআই নোয়াতে যা যা থাকে সব অপশনই পাবেন, সামনে প্রজেকশন পাবেন।
জি, সবকিছু পেয়ে যাবেন আপনার, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল কালার থেকে শুরু করে সবকিছু একদম র টু র আছে।
আচ্ছা, কম বাজেটের গাড়ি দেখান, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। সাব্বির ভাই আমাদের সাথে দেখেন, দু একটা আপনাদের লোনের গাড়িও দেখাবো। এ পাশ থেকে একটু ভিতরটা না দেখালে নয়। দেখেন অরিজিনালি এসআই নোয়াতে কিন্তু আপনারা প্যাডেল শিফটারটা পাবেন, প্লাস এই প্যাডেল শিফটার কিন্তু আপনার অ্যাক্সিস ম্যাটও থাকে না, এটা এসআই নোয়াতে পাবেন।
এসআই নোয়াতেই আসছে শামীম ভাই ওইটা, ঠিক আছে?
প্লাস এ দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, এবং কি পাবেন সফট টাচ এসি, গাড়ির সাথে যে ডিভিডি প্লেয়ারটা সেটা আছে, সেন্ট্রাল এসি এবং এ পাশে সিলিং মনিটর ভাই।
জি, সফট আছে ওইটাই আছে ভাই।
আর সিট কভার গুলো দেখছেন খুবই সফট, আমি ধরে যেটা বুঝতেছি খুবই সফট, আর্টিফিশিয়াল লেদার হলেও মানে জেনুইন লেদারের মতো আরাম।
জি যে মতো আরাম। জি ভাই।
একটু গাড়ির ব্যাক সাইডটা আসি, এই ডোরটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার ডোর। ওই দেখেন দুইটা দরজাই পাওয়ার প্লাস ক্যাপ্টেন সিট, এবং কি ভিতরে এই যে পিছনের সিট গুলো দেখছেন এগুলো কিন্তু পুরোপুরি ফোল্ড করতে পারবেন।
ভাই দুইটা দরজায় এটার ভিতরে পাওয়ার ভাইজান। জি জি।
ওকে, ডোরটা আবার একটু লাগিয়ে দেই। গাড়িটা কি তেলের গাড়ি ভাই?
না ভাই, এলপিজি তে কনভার্সন করা আছে, কিন্তু গাড়ি তেলে শাহিন ভাই, এলপিজি তে কনভার্সন করা আছে
আচ্ছা, গাড়ি আছে এলপিজি তে কনভার্সন করা। আর ভিতরটা তো দেখছেন কত ফ্রেশ।
ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি বলা সত্ত্বেও না, একদম র টু র আছে, A to Z Japan to Japan আছে আমি বলবো।
আচ্ছা, মানে ভাই আমার সাথে ভিডিও শুরু করার আগে এই গাড়ির বিষয়ে ভাই অনেক গুণগান গাইছে যে শামীম ভাই এসআই নোয়া তো মার্কেটে অনেক দেখছেন, আমার এই গাড়িটা নিয়ে আপনি কিছু কিছু কথা বলেন, ইনশাল্লাহ এই গাড়িটা কেউ রেখে যাবে না।
আপনারা আসলে জি জি
ওকে, এটার মডেল হলো আপনার 2011, 17-তে রেজিস্ট্রেশন।
ইনশাআল্লাহ ভাই। 11 মডেল, 17তে রেজিস্ট্রেশন শাহিন ভাই। জি
অনেকে প্রাইস শোনার জন্য অপেক্ষায় আছে, প্রাইসটা কত দিবেন ভাই?
ভাই, প্রাইস থাকবে ভাই কত দিব আজকে ভাই?
একটু প্রাইসটা কমায় দেন,
ভাই এই গাড়িটার প্রাইস দিচ্ছে হইলো 22,50,000 টাকা ভাই।
আর একটু কমান তো ভাই। 22 লাখ 50, 11 গাড়ি এসআই নোয়া।
জি ভাই, 11 গাড়ি এসআই নোয়া ভাই, অরিজিনাল এসআই নোয়া।
আমি একটা প্রাইস বলে আপনি খুশি হবেন, 22,30,000 টাকা।
একটু বলেন শুনি ভাই। আচ্ছা যান, দিছি যান, 22,30,000 টাকা যান দিছি।
ওকে, অনলি 22,30,000 টাকা
কারণ কি পবিত্র মাহের রমজানে সবাই একটু নরম হন, আমরাও নরম হইতেছি।
ইনশাল্লাহ। আর আসেন গাড়ি দেখেন, যে কোনো ভাবে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না।
জি
ভাইদের একটা রুলস আমার ভালো লাগছে, আপনি গাড়ি এখানে দেখবেন, সাথে সাথে নিয়ে যান অ্যানালাইজিং সেন্টারে, চেক করান, যদি আপনি ভালো রিপোর্ট পান দেন আপনি গাড়ি ফাইনাল করেন, তার আগে কোনো এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না।
জি, অ্যানালাইসিস করতে পারবেন। জি জি,
গাড়ি চেক করার পরে যদি পছন্দ হয়।
করতে হবে না ভাইজান, আপনার জিনিস আপনি টাকা দিয়ে কিনবেন ভাই, এটা তো আর মাগনা নিতেছেন না।
আচ্ছা,
আপনি যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নাই ভাই।
এটা প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাইয়া,
প্রত্যেকটা glass original, A to Z, engine, gear, AC, suspension সবকিছু ফ্রেশ এবং কি সুপার কুল অবস্থায় আছে ভাইজান, কুল অবস্থায় আছে।
সুপার কুল অবস্থায়। ওকে, নেক্সট আমরা একটা আনরেজিস্টার্ড নাম্বার নাই, দেখেন অনেকে জিজ্ঞেস করবেন নাম্বার কোথায়, তার আগে বলি এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, 2018 মডেলের আপনার নিশান এক্সট্রেইল গাড়ি।
জি নেক্সট, জি নিশান এক্সট্রাইল এক্সট্রিমার প্যাকেজ ভাই এটা।
ওকে, গাড়িটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যারা লোনের সুবিধা নিতে চান অনায়াসে আপনারা এই গাড়িতে লোন সুবিধা পাবেন।
হ্যাঁ
এবং কি 5 সিটের মধ্যে 5 seat heater, leather seat, soft touch AC, cruise control, push start, গাড়ির সাথে অরিজিনালি অ্যান্ড্রয়েড মনিটর, এবং কি গাড়িতে সামনে দেখাই প্রজেকশন হেডলাইট, তাও আবার ডুয়েল প্রজেকশন কিন্তু।
ভাই, double barrel projection headlight plus হচ্ছে হলো এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2018, আর সিসিটা হচ্ছে হলো 2000, অপশন গেটটা 4.5, মাইলেজটা হচ্ছে হলো মাত্র 11,000 কিলোমিটার সেম ভাই।
আচ্ছা আচ্ছা, 11,000 কিলোমিটার মাইলেজ, এটা তো জেনুইন মাইলেজ ভাই।
যে এই গাড়িটা 11,000, জি জেনুইন অথেন্টিক ভাই। রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে তো অপশন শিট দেখলে আর কোনো কথা বলা লাগে না, কারণ কি অপশন শিটের ভিতরে সবকিছু চলে আসবে।
না না না,
এই গাড়িটা কি কন্ডিশনে আছে?
তার মানে চাইলে আপনারা এই গাড়িটার অপশন শিট অনলাইন থেকে বের করে মিলিয়ে 100% জেনুইন অপশন শিট বের করে নিতে পারবেন।
জি ভাই, আমাদের কাছে আছে, অনলাইন থেকে বের করতে হবে না, আপনারা আসেন।
আচ্ছা, তারপরেও যদি অবিশ্বাস হয় আপনি বের করতে পারবেন।
জি জি
সো এই গাড়িটা দেখেন, গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ নেই, যেহেতু রিকন্ডিশন গাড়ি বা বাংলাদেশে চলেই নাই।
না না, রিকন্ডিশন গাড়ি কিন্তু তেমন কিছু দেখানো থাকে না। এটা হচ্ছিল নিশানের ফুল লোডেড গাড়ি কিন্তু শামীম ভাই, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন মাইলেজটা দেখেন, অনলি 11,000, আপনার 11,300 কত কিলোমিটার সামথিং, সরি 23, 200 কত, সরি।
জি 2300 না ভাই, 11,200 কত কিলোমিটার জানি। জি
আর এই গাড়িটা ব্যাকডালা পেয়ে যাচ্ছেন পাওয়ার, এবং কি এটা একটা হাইব্রিড গাড়ি।
জি, ব্যাকলাইটটা পাওয়ার আমি দেখাই দিই শামীম ভাই, একটু ব্যাকলাইটটা খুলবে, আগে তো জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারিনি। এই হচ্ছিল ব্যাকলাইট।
জনি ভাই আছে আমাদের সাথে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা পিছনে কিন্তু প্রচুর কার্গো স্পেস পাবেন।
ভাই এই জায়গায় বৈশা না ভাই, যা কিছু তাই করা যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় হিউজ স্পেস, আপনি পিকনিক স্পটে যাবেন, আপনি যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারবেন ভাই, সমস্যা নেই। এটা স্পেসটা
আর ভাই নিশান এক্সট্রেইল গাড়িগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, বাজেট ফ্রেন্ডলি এসইউভি ভাই বলবো
আপনি যদি এই বাজেটের মধ্যে, মানে আপনি এই বাজেটের মধ্যে এত ফিচারওয়ালা গাড়ি আপনি অন্য কোনো ব্র্যান্ডে আশাই করতে পারবেন না।
না,
ওকে,
সবকিছু ফিউচারিস্টিক দিক থেকে নিশান এক্সট্রেইল ভাই।
আর এই গাড়িটা বয় কারো কাছে যদি ফুল ক্যাশ না থাকে, আপনাকে কত টাকা পর্যন্ত দিলে আপনি লোন করতে পারবেন?
ভাই ভাই 50 গাড়ির যে দামটা দিব আজকে, ওইটার 50% ডাউন পেমেন্ট করলে আমরা ব্যাংক লোন করে দিতে পারবো, এটা সমস্যা নেই।
আচ্ছা, তার মানে এটা মডেল হলো 2018, এখনো রিকন্ডিশন গাড়ি রেজিস্ট্রেশন হয় নাই।
মডেল ইয়ারটা হচ্ছিল 2018। জি জি, প্রাইসটা এই আমাদের ট্যাগে দেওয়া ছিল হচ্ছিল শাহিন ভাই রিকন্ডিশন গাড়িতে তেমন কিছু কমানোর অপশন থাকে না, তারপর আমরা কমিয়ে দিচ্ছি, কারণ কি এই গাড়িটার প্রাইস ছিল 37 লক্ষ টাকা, কিন্তু এই ভিডিওতে আপনার লাইভে আমরা দিচ্ছি হলো কত, 36,50,000 টাকা।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা
তারপর আপনারা আসেন, আপনারা দেখেন গাড়ি, তারপরে আমি আপনাদের সম্মানের জায়গাটুকু রাখবো। হ্যাঁ জি, 50,000 টাকা, 18 মডেল, অপশন গেট 4.5, আবারও মেনশন করে দিচ্ছি, মাইলেজ অনলি 11,000 কিলোমিটার শাহিন ভাই।
ওকে, 36,50,000, 4.5।
জি
ওকে, তার মানে মার্কেটে যদি কেউ যদি এই গাড়ি দেখে রিকন্ডিশন শোরুম গুলোতে, তার থেকেও কম হবে তো?
জি, অবশ্যই কম, অবশ্যই কমে দিচ্ছি, কারণ কি আমরা মাত্র নতুন সদ্যমাত্র শুরু করতেছি শাহিন ভাই রিকন্ডিশনে যাওয়ার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
আমার একবার কমেন্ট করছে নোয়া গাড়ি আছে নাকি? ভাই নোয়া গাড়ি কিছুক্ষণ আগে দেখাইছিলাম, 2011 মডেলের এসআই গ্রেডের এসআই নোয়া, পুশ স্টার্ট, দুই দরজা power, Tiptronic gear, soft touch AC, ceiling monitor, আপনার ফুল সেন্ট্রাল এসি, অনেক অপশন আছে।
জি
এবং কি গাড়িটা হলো এলপিজি করা, হোয়াইট কালারের সুন্দর একটা গাড়ি, দুই দরজায় পাওয়ার।
জি ভাই,
এখন যে গাড়িগুলো আছে আমরা একটু আর্লি দেখাই দিব, অনেকগুলো এক্সিও গাড়ি আপনাদেরকে লাইভে দেখাবো।
জি
বা এখান থেকে স্টার্ট করি।
ভাই, এক্সিও, এই যে এই পাশে 1 2 3 4 5টা এক্সিও ফিল্ডার আছে ভাই, এই কয়টা, ছয়টা ফিল্ডার, 5টা এক্সিও।
এবং কি আছে অনেকগুলো ফিল্ডার, 6টা ফিল্ডার, 5টা এক্সিও, নিউ শেপের এক্সিও।
তাও কিন্তু শাহিন ভাই কালেকশন কিন্তু আমাদের শেষ হয়নি, আরো আছে, দেখতে থাকুন।
আচ্ছা, এটা হলো নিউ শেপের এক্সিও, পুশ স্টার্টের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
জি,
এই গাড়িটার মডেল কত ভাই?
মডেল ইয়ারটা হচ্ছিল 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল শাহিন ভাই 2018-তে।
আচ্ছা,
পেপারপত্র থেকে সম্পূর্ণ আপডেট অবস্থা আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার শাহিন ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই প্রাইসটা দিচ্ছে হলো আজকের ভিডিওতে 50,000 টাকা লেস করে, তারপর হচ্ছে হলো 22,30,000 টাকা।
আচ্ছা, গাড়ি যেহেতু অনেক আছে, আমরা শুধুমাত্র গাড়ির নাম বলে, মডেল বলে, দাম বলে দিব।
জি জি, এটা হচ্ছে হলো টয়োটা প্রিমিও জি সুপারিয়র, একদম ভিতরে বেজ ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু কিন্তু শাহিন ভাই পেয়ে যাবে। এবং কি এইটার মডেলের ইয়ারটা হচ্ছে হলো 2013 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2016-তে।
পার্কিং সেন্সর আছে।
পেপারপত্র সম্পূর্ণ আপডেট আছে, আপনারা আসেন, গাড়ির প্রত্যেকটা গাড়ির সামনে পিছনে গ্লাস। এসএ কার সেন্টারে কোনোদিন ডুপ্লিকেট জিনিস হয় না শাহিন ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
আপনি কিন্তু ভিডিওতে বরাবরের মতোই দেখেন যে শাহিন ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে নাকি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, আপনার বলা লাগবে না। 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 60 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি শাহিন ভাই মাত্র এই ভিডিওতে কত বলছিলেন শাহিন ভাই? 26 লক্ষ টাকাও না, 26 লক্ষ টাকার উপরে আস্কিং দেওয়া ছিল। এই গাড়িটাতে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল 25,50,000 টাকা লাইভে।
25 লক্ষ 50।
জি
ওকে, দেন আমরা দেখা একটা এক্সিও ফিল্ডার,
জি, এক্সিও ফিল্ডার, এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল 2014 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল শাহিন ভাই 2020-এ।
প্রাইসটা বলে দেন ভাই।
ভাই প্রাইসটা হচ্ছে হলো 18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা। ওকে,
অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু শাহিন ভাই, আগে না কিন্তু, ঠিক আছে?
আর এটা কিন্তু Non hybrid.
Non hybrid, জি, এলপিজি তে কনভার্সন করা আছে এই গাড়িটা।
আচ্ছা, দেন ব্ল্যাক কালারের এক্সিও নিউ শেপের গাড়ি যারা খোঁজেন।
ব্ল্যাক কালারের এক্সিও ভাই, black colour, silver colour, blue colour, সব কালার আছে ভাই, সমস্যা নেই কোনো ধরনের।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে হলো মডেল ইয়ারটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2019-এ, আইডল স্টপ সহকারে। গাড়িটার মাইলেজ কত শাহিন ভাই জানেন?
কত?
মাত্র কত 38,000 কিলোমিটার শাহিন ভাই,
মানে 13 মানে 15 একটা গাড়ি মাত্র 38,000।
38,000 মাইলেজ, পিওর তেলে চালিত গাড়ি শাহিন ভাই। এটা মার্ক নাই, সুবারু গাড়ি আছে।
আচ্ছা ভাই, মার্ক 2 আছে নাকি? না ভাই, মার্ক 2 নাই, তবে কম বাজেট একটা সুবারু গাড়ি আছে।
জি, ওই গাড়িটা দেখতে থাকুন, লাইভটা আমরা দিব, সমস্যা নেই।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ওই গাড়িটার প্রাইস শাহিন ভাই আজকে প্রায় 1 লক্ষ না 2 লক্ষ টাকা কমাই দিব সুবারু গাড়িতে।
কোনটা সুবারু গাড়িতে?
জি ভাই, জি, এক্সিওটার প্রাইস হচ্ছিল 21,50,000 দেওয়া ছিল শাহিন ভাই, সেক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে 20,50,000 টাকা শাহিন ভাই।
আচ্ছা, তার আগে এক্সিওটার প্রাইসটা বলে দেন ভাই।
জি
তারপরে পার্পল কালারের একটা এক্সিও ফিল্ডার গাড়ি দেখাই।
জি ভাই, এই গাড়িটা পার্সোনাল ইউজের, একদম ব্যাংকার ইউজ করতে শাহিন ভাই, সেক্ষেত্রে গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আচ্ছা,
মডেল ইয়ারটা 2013, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2017-তে, সিসিটা 1500, মাইলেজটা 59,000 কিলোমিটার, নন হাইব্রিড তেলের গাড়ি শাহিন ভাই।
নন হাইব্রিড।
সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের এই ভিডিওতে মাত্র 18,40,000 টাকা শাহিন ভাই।
তারপরে দেখে একটা এক্স নোয়া গাড়ি, নিউ শেপের গাড়ি, এবং কি গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড।
জি ভাই, হাইব্রিড। জি ভাই, মডেল ইয়ারটা ছিল 2014 মডেল, এক্স জি এডিশন হাইব্রিড ট্রেন ভাই।
মডেল কত এই গাড়ির? আচ্ছা আচ্ছা, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কি ভাই ডোরগুলো একটু লক।
এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, আপনি ভিতরটা এক নজর দেখায় দেন। আমি এই ফাঁকে রেজিস্ট্রেশন আর মডেলটা বলে দিই ভাই।
আচ্ছা যাক,
ভাই ডোরগুলো পাওয়ার ওই জায়গা স্বল্পতার কারণে ওই পাশে মার্সিডিজ গাড়িতে লাগে যাবে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। ডোরগুলো লক হয়, হ্যাঁ জি লক আছে।
ডোরগুলো একটু লক আছে। আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র, সাধারণত এক্স নোয়া গাড়ি নিউ শেপের গাড়িতে ভিতরে বেজ খুবই কম আসে।
জি জি জি
দুই দরজায় পাওয়ার, সফট টাচ এসি, পুশ স্টার্ট, চতুর্পাশে বডি কিট।
ভাই, এটার ভিতরে আরেকটা জিনিস আছে কিন্তু শাহিন ভাই, দেখাই দিব।
কি?
ওটা হচ্ছে হলো অরিজিনাল মডেলিস্টা বডি কিট সহকারে ভাই, ঠিক আছে?
ও আচ্ছা, এটা মডেলিস্টা বডি কিট, জেনুইন অরিজিনাল জাপানি।
জি, জেনুইন অরিজিনাল জাপানি মডেলিস্টা বডি কিট সহ 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, প্রাইস থাকছে 22,20,000 টাকা দিলাম। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই, কেউ দিতে পারলে আমার বলছেন ভাই।
22 লাখ 20।
জি,
ওকে ভাই, আমরা পিছনে গাড়িগুলো একটু আর্লি দেখাই। পিছনে আছে আপনার RAV4,
RAV4 ভাই, RAV4 2005-এর মডেলের গাড়ি, এটা হচ্ছে হলো full fair sports body kit লাগানো কিন্তু শাহিন ভাই।
এবং সিসিটাও কম আছে, 2000 সিসির গাড়ি,
যে সিসিটা কম, 2000 সিসি, যারা নাকি RAV4 টেনশনই একটা শাহিন ভাই, যে সিসিটা বেশি।
সিসি বেশি।
জি, এটা হচ্ছে 2000 সিসি 5-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, কি বলবো, দাম কত দিব শাহিন ভাই আজকে?
কত দেবেন ভাই?
দাম কত আজকে বলেন?
13.5 লাখ টাকা, 14.5, কত?
না ভাই, 13.5 লাখ না, 14.5 না ভাই, আরো উপরে যেতে হবে ভাই। এটা তো সম্পূর্ণ সানরুফ সহকারে কিনতে হবে ভাই, ঠিক আছে?
ও 15। ও আচ্ছা, সানরুফ আছে এটাতে।
এখন শাহিন ভাইয়ের মুভমেন্ট ঘুরে গেছে। এটার প্রাইস দিচ্ছিল 16,50,000 টাকা ভাই।
না ভাই, একটু বেশি হয়ে যায়, আর একটু কমান।
আর একটু কমায় আপনি দিব, আসলে পরে আমি অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর আবারও সেই আমাদের এক্সিও, যেদিকে তাকাই সেদিকে এক্সিও,
জি, এক্সিও, আবারও এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ 2015 মডেল ভাই। এক্সিও বলছিলাম না যে পাঁচটা আছে ভাই, এবার কত 4 নাম্বারটা, এটা ছিল 15 মডেল, রেজিস্ট্রেশন এটা ছিল 18-তে, সিসিটা 1500, মাইলেজটা মাত্র 42,000 কিলোমিটার।
রয়্যাল ব্লু কালার।
এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছিল শাহিন ভাই মাত্র 20,50,000 টাকা। এটাও ভাই ব্ল্যাক ব্লু, খেয়াল করছেন?
তারপরে দেখা এই সেই সুবারু,
ব্ল্যাক ব্লু 20,50,000, 20,50,000 ভাই। আর কি চান ভাই?
আর তারপরে দেখ সুবারুটা দেখা কম টাকায় গাড়ি,
সুবারুতে বলছি কম টাকায় ভাই, এক্স করোলার বাজেট আজকে এটা দিয়ে দিব শাহিন ভাই।
2010 মডেলের একটা গাড়ি, 1500 সিসির গাড়ি, তাও আবার এক্স করোলার বাজেটে, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, leather interior seat, আবার 25 স্টার।
10 মডেলের গাড়ি, জি জি ভাই, leather interior seat, push start, projection headlight, pure তেলের গাড়ি ভাই শাহিন ভাই।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস আজকে ভিডিওতে দিচ্ছে হলো মাত্র 14,50,000 টাকা, 2 লক্ষ টাকা ডিসকাউন্ট করছে।
তারপরে দেখায় নিশান ব্লুবার্ড গোল্ডেন কালারের গাড়ি, মানে গোল্ডেন, যারা গোল্ড কালারের গাড়ি খোঁজেন তাদের জন্য নিশান ব্লুবার্ড গাড়িগুলো কিন্তু কম বাজেটে একটা সুন্দর গাড়ি।
জি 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 জি
স্মার্ট কি দেখেন, এটা কিন্তু শুধু কি স্টার না, স্মার্ট কি, ভিতরে প্রচুর স্পেস, ভিতরে বেস, বাইরেও আপনার গোল্ডেন বেস কালার।
জি
11 মডেলের, এটা মডেল কত ভাইয়া?
ভাই, মডেল ইয়ারটা হচ্ছিল 2006-এর মডেল, 11-তে হচ্ছিল রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছিল বেজ কালার, এবং কি মাইলেজটা হচ্ছিল 66,000 কিলোমিটার।
6, 11 তো রেজিস্ট্রেশন।
পেপার পত্র থেকে শুরু করে সম্পূর্ণ ব্যক্তিগত মালিকানা এবং কি ফার্স্ট পার্টি ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস 13 লাখ, 13 লাখ আজকে।
13 লাখ? না ভাই, 12 লাখ 90, 13 লাখ,
না না ভাই, 13 লাখ টাকা দিতে হবে ভাই। আমি দেখেন, আপনি দেখাই দেন, আমি কিন্তু কমাইছি শাহিন ভাই অলরেডি 50,000 টাকা করে প্রত্যেকটা গাড়ির প্রতি আপনি বলা সত্ত্বেও আমি কমাই দিচ্ছি, ঠিক আছে?
13 লাখ 50 দেওয়া আছে। ওকে, নেক্সট আবার এক্সিও ফিল্ডার।
এটা হচ্ছে হলো এক্সিও ফিল্ডার ভাই, এক্সিও ফিল্ডার 2016-র model, X limited package, registration ইয়ারটা ছিল 2021-এ, সিসিটা 1500, মাইলেজটা মাত্র 45,000 কিলোমিটার, পিওর তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো কত শাহিন ভাই? 21,50,000 টাকা।
তারপরে দেখে আনরেজিস্টার্ড একটা এক্সিও ফিল্ডার, হ্যাঁ হ্যাঁ, নাম্বার সারা গাড়ি,
জি ভাই, আবারও আনরেজিস্টার্ড, আবারও আনরেজিস্টার্ড শাহিন ভাই, 2017 মডেলের জি এডিশন, 25 স্টারের একটা গাড়ি। এই গাড়িটাতে আমি বলবো যে WXB তে যেটা আসে শাহিন ভাই, ওই গাড়ির সব ফিচার কিন্তু এটার ভিতরে পাবে, জি শুধু বডি কিটটা আসে না।
শুধু বডি কিটটা নাই।
এবং এটার মাইলেজটা হচ্ছিল মাত্র 28,000 কিলোমিটার, সেক্ষেত্রে দেখানোর মতো কিছু নাই শাহিন ভাই এটার রিকন্ডিশন গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো আজকের এই ভিডিওতে ভাই মার্কেট চ্যালেঞ্জিং দাম মাত্র 21 লক্ষ টাকা।
ওকে, আমাদের আর কিছু গাড়ি বাকি আছে, বাকি গাড়িগুলো আপনাদেরকে একটু আর্লি দেখাই দিই।
জি জি
2009 মডেলের একটা প্রিমিও, 2015-তে রেজিস্ট্রেশন, বাট গাড়িটা দেখলে আপনার মনে হবে না 2009-এর গাড়ি, সাদা কালার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
জি নয়ের গাড়ি, কারণ কি ভাই এই গাড়িটার কন্ডিশনই এরকম থাকে এবং এটার ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র শাহিন ভাই।
এমনকি দেখেন 9-এর গাড়িতে কিন্তু আপনি ক্রুজ কন্ট্রোল পাবেন না, স্টিয়ারিং উডেনও খুবই কম পাওয়া যায়। এটা পুশ স্টার্ট, এবং গাড়ির ভিতরে দেখেন এটা গ্যাস করা আছে, যদিও এলপিজি করা আছে।
জি এলপিজি করা আছে শাহিন ভাই, জি।
ওকে, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার মডেল ইয়ারটা হচ্ছিল শাহিন ভাই 9, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2015-তে, সিসিটা 1500, মাইলেজটা হচ্ছিল 75,000 কিলোমিটার। এবং এই গাড়িটার প্রাইস দিচ্ছিল 21,50,000 টাকা শাহিন ভাই, 21 লাখ 50, জি
21 লাখ 50। ওকে, আমার এক ভাই কমেন্ট করছে ভাই দাম একটু বেশি মনে হচ্ছে।
ভাই দাম 21 লাখ টাকা দেন, দিচ্ছি আরো 50,000 টাকা ডিসকাউন্ট, 1.5 লক্ষ টাকা ডিসকাউন্ট কিন্তু শাহিন ভাই এই কথাটা বলে নিয়ে গেল।
21 লাখ। ওকে, 2012 নিউ শেপের এক্সিও যারা নিতে চান এই গাড়িটা আজকে,
জি 12 না, এটা এক্সিও 14 মডেল ভাই।
হ্যাঁ রাইট, এটা হলো এক্সিও 14। 12 নিউ শেপটা কোথায় ভাই?
ভাই আছে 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 আছে, শেষ হয় নাই শাহিন ভাই, এখন আছে
আছে। ওকে, এক্সিও 14 মডেলের নিউ শেপের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড।
নন হাইব্রিড, জি
দেখেন 43 সিরিয়াল, 19 রেজিস্ট্রেশন।
ভাই 19-এর রেজিস্ট্রেশন, গাড়িটার দাম কত হতে পারে আপনি বলেন তো একটু?
কত দিবেন ভাই? 14-র গাড়ি, আমি যেটা বলবো সেটা দিবেন?
14 গাড়ি আপনি না ওইটা দিব না, গেস করেন একটু কত হতে ভাই?
আচ্ছা, তো 18 লাখ টাকা আর 17 লাখ 50।
আরো কম, আরো কম ভাই, 17 লাখ টাকা, 17 লাখ।
আমি কিন্তু একটু বেশি বলছিলাম যেন একটু কমানো যায়।
আপনি এই শাহিন ভাই আইসা ঠিক আছে, 17 লাখ টাকা দিয়ে দিলাম এটার প্রাইস।
না, আমি ভাবছিলাম ভাই একটু দামটা বেশি চাইবে, যাই হোক আমি নিজে একটু বেশি করে বলছিলাম, কারণ যে আর একটু যদি কমানো যায়। অনলি 17 লক্ষ টাকায় 2014 মডেলের এক্সিও।
জি 14 মডেলের এক্সিও টাকা। এই গাড়িটা আমাদের এখনো পর্যন্ত ওয়াশ পলিশ বলেন কিচ্ছু করানো হয় না শাহিন ভাই, সেক্ষেত্রে কন্ডিশনটা কি আছে আপনারা দেখতে পারবেন।
আসেন, যারা আয়কর কমের মধ্যে জিপ নিতে চান, মিনি জিপ টয়োটা রাশ, তাও আবার সাদা কালারের গাড়ি, এটা সিসি 1500, মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2015।
এরপরে জি জি মিনি জিপ, জি 11 মডেল, জি জি
সামনে দেখেন আপনার খুবই হেভি একটা বাম্পার ইনস্টল করা, গাড়িটার পেপারস আপডেট। গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
শাহিন ভাই এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল 2011 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল 2015-তে, সিসি 1500, 90 লিটারের বড় সড়ো একটা এলপিজিতে কনভার্সন করা আছে।
প্রাইসটা কেমন?
প্রাইস হচ্ছে হলো মাত্র 16,80,000 টাকা শাহিন ভাই।
তারপরে দেখাই, আমার একবার কিছুক্ষণ আগে কমেন্ট করেছিল 7 সিটের গাড়ি, তো তাদের জন্য একটা 1500 সিসি 7 সিট টয়োটা অ্যাভানজা, বাইরে ব্ল্যাক হলো, ভিতরে কিন্তু full biscuit colour interior, dual AC, আর 7 সিট, 7 সিটে কিন্তু অ্যাডাল্ট সিট।
জি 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 বেজ interior এবং এই গাড়িটাতে ডুয়েল এসি গাড়িতে, জি জি মডেল ইয়ারটা হচ্ছিল শাহিন ভাই 2007-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2008-এ।
গাড়ির মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
এটার ভিতরে হচ্ছে হলো মাইলেজটা 95,000 kilometre, original authentic genuine mileage, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
প্রাইসটা কেমন?
প্রাইস বলার আগে ভাই 60 লিটারের সিএনজিতে কনভার্ট করা আছে, পরে শাহিন ভাই অনেক পেন খাইতে হয় যে কি করা আছে, এটা বলে দিলাম। এবং কি প্রাইসটা শাহিন ভাই কত দিতে পারে আজকের এই ভিডিওতে বলেন ভাই?
কত দিবেন আপনি দেন ভাই?
আজকের এই ভিডিওতে এই গাড়ির প্রাইস হচ্ছে হলো মাত্র 12,40,000 টাকা ভাই।
12 লক্ষ 40 আজকে।
জি গাড়ি কি শেষ হয়ে গেছে শাহিন ভাই?
হ্যাঁ, গাড়ির ভিতরে বাইরে একটা ফিল্ডার আছে।
জি ভাই, বাইরে ফিল্ডার এই গাড়িটাও দেখা যায়, এই গাড়িটা আমাদের জি মাজদা এক্সেলা 2012 মডেল,
আচ্ছা, মাজদা এক্সেলা, যদিও ভাই এই গাড়িটা শোরুম ওনারা, আমাদের আনার ভাই গাড়িটা ইউজ করে মূলত।
জি আঙ্কেল, আমার আঙ্কেল পার্সোনাল ইউজ করে। এই গাড়িটা হচ্ছিল 12 মডেল, রেজিস্ট্রেশন আসলে 18 টাকা। এই গাড়িটার প্রাইস 18 লাখ টাকার মতো হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি 18 লাখ টাকা গুইনা তারপর আসতে হবে, যেহেতু ফুল পেয়ার স্পোর্টস ক্যাটাগরির গাড়ি, সেক্ষেত্রে দেখতে পারেন।
সর্বশেষ আমরা একটা ফিল্ডার গাড়ি দেখাই আপনাদেরকে, নিউ শেপের ফিল্ডার। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
ভাই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল 2012 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2018-তে। এক্সিও ফিল্ডার এত কম প্রাইসে এর আগে কেউ দিতে পারে নাই, দিতে পারে নাই, আমি দিচ্ছি ভাই।
এত কম প্রাইস আগে দিতে পারে নাই। কত দিবেন আপনি?
এই গাড়িটার প্রাইস দিব হচ্ছিল এই ভিডিওতে মাত্র 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা ভাই।
মাত্র 16 লক্ষ। আরেক 10,000 কমান ভাই, 15 লাখ 50।
আচ্ছা যান, 15,90,000 টাকা দিচ্ছি। না না ভাই পারবো না ভাই, সরি ভাই, যাই ভাই।
ওকে, 15,90,000 টাকায়
শামীম ভাইয়ের ভিডিও দিয়ে আসলি 15,80,000 টাকা, 15,80,000 টাকা আমি অফার দিয়ে দিলাম, 15,80,000।
আমাদের লেবু ভাই কমায় দিছে, ধন্যবাদ। লেবু ভাই আরো 10,000 কমাইছে।
জি ঠিক আছে ভাই, দিলাম যান।
অনলি 15,80,000 টাকায় 2012 মডেলের নিউ শেপের ফিল্ডার। এই গাড়িটা মার্কেটে দেখবেন এভেলেবেল আপনার 16-র উপরে দাম।
জি এটাতে কিন্তু সিএনজিতে কনভার্সন করা আছে শামীম ভাই। জি
এই গাড়িটা এভেলেবেল 16-র উপরে দাম থাকে। আজকে অনলি 15,80,000 টাকায়।
জি
আসেন ভিতরে আসেন। আমরা এতক্ষণ ছিলাম আপনার দেখেন SA car centre Khilgaon অবস্থিত, বিশাল বড় একটা শোরুম। এক শোরুমে এক ছাদের নিচে অলওয়েজ পেয়ে যাবেন প্রায় 20 থেকে 25টা গাড়ির কালেকশন।
25টারও বেশি গাড়ি।
আপনার রেজিস্ট্রেশন, আনরেজিস্ট্রেশন মানে আপনার নাম্বার ছাড়া নাম্বারওয়ালা সব ধরনের গাড়ি পাবেন। আর আজকের এই লাইভটা আমরা এখানেই ক্লোজ করব। সবাইকে শুভযাত্রা জানিয়ে, শুভরাত্রি জানিয়ে আমরা হ্যাঁ শুভেচ্ছা
জি পবিত্র মাহে রমজানের আন্তরিক বেশি বেশি শুভেচ্ছা। এবং কি আমাদের ডিসকাউন্ট গুলো কেমন লাগলো জানি না, কার কোন গাড়িটা পছন্দ হয়েছে আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, অবশ্যই শামীম নিউকে ফলো করে রাখবেন।
ভাই। ওকে, আর সবাই কিন্তু একটু পরে সেরি খেতে উঠবে, আমরা লং করবো না ভাইয়া।
জি
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শামীম ভাই।